আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ তিনটি জেলার পরীক্ষা জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোন কোন জেলার পরীক্ষাটি জুলাই মাসে অনুষ্ঠিত হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। আর আপনি কোন জেলা থেকে পরীক্ষা দিবেন কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন আপনার নির্দিষ্ট কোন মাসে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনার পরীক্ষা সম্পর্কে জানতে কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে আনসার পাবেন। আর অবশ্যই সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থী হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকলে সিভিল সার্জন কার্যালয় যে কোনো সমস্যা সমাধান আমরা সবার আগে ভিডিও দিয়ে রাখি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এখন মূল কথা হচ্ছে তিনটি জেলা জুলাই মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোন কোন জেলা? তার আগে বলে রাখি, বাংলাদেশের ষষ্ঠ জেলার জন্য ষষ্ঠ সাজেশন তৈরি করেছি। সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন, যে জেলা পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন। আমাদের সাজেশন থেকে শতভাগ কমন পড়ে বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ বিগত মাসগুলোতে যে যে জেলাতে পরীক্ষাগুলো হয়েছে, নব্বই পার্সেন্ট উপরে আমাদের সাজেশন থেকে কমন পড়েছে। বিশের অধিক অভিজ্ঞ শিক্ষক নিয়ে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি তৈরি, প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদা। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারেন। মূল কথায় চলে আসলাম। দেখেন, তিনটি জেলার পরীক্ষা জুলাই মাসে। এক নম্বর হচ্ছে কক্সবাজার, দুই নম্বর হচ্ছে নওগাঁ, তিন নম্বর হচ্ছে যশোর। মনে রাখবেন কোন কোন জেলা? কক্সবাজার, নওগাঁ, যশোর। এই তিন জেলা পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই সাজেশনটি। বাংলাদেশের ষষ্ঠ জেলার জন্য কিন্তু আমরা সাজেশন তৈরি করেছি। এই তিনটি জেলা পরীক্ষা অতি শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেরি না করে প্রিপারেশন নেওয়া শুরু করুন। দেখেন, আমরা অনেকেই মনে করি মেসেজ আসলে প্রিপারেশন নেব। দেখেন, সকলেই কিন্তু এই মনের আশা যে মেসেজ আসলে প্রিপারেশন নেওয়া শুরু করবে, এত আগে থেকে প্রিপারেশন নেওয়ার কি দরকার? তাহলে তো আপনার আপনার মন মানসিকতা ওদের মতন হয়ে গেল, তাহলে তো আপনি আর চাকরি পেলেন না। আপনার মন মানসিকতা এবং চাকরি পাওয়ার আশা থাকলে ওদের সকলের আশা থেকে আপনার আশাটা ব্যতিক্রম হতে হবে, তাহলে আপনি চাকরিটা পেতে পারবেন। অর্থাৎ সবার প্রস্তুতি থেকে আপনার প্রস্তুতি সবার উপরে থাকতে হবে। দেখেন, এখানে কিন্তু সকলে চাকরি পাবে না। আপনি চাকরি নিশ্চিত করতে হলে আপনাকে প্রচুর প্রচুর প্রিপারেশন নিতে হবে, প্রচুর পড়তে হবে। সর্বশেষ একটাই কথা বলে রাখবো, আমাদের সাজেশনটি নিলে কত একটা হাই কোয়ালিটি সাজেশন আমরা অনেক যাচাই বাছাই করে এই সাজেশনটি তৈরি করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে শতভাগ কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।